মুখ্যমন্ত্রীর নির্দেশে আসন্ন হুগলির তারকেশ্বরে শ্রাবণী মেলা উপলক্ষে এক বিশেষ বৈঠকে আয়োজন করা হয়। এই উপস্থিত আছেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, সুজিত বসু, পুলক রায়, বেচারাম মান্না, স্নেহাশিস চক্রবর্তী সহ জেলার অন্যান্য বিধায়করা। এদিন তারকেশ্বর গেস্ট হাউজে শ্রাবণী মেলা উপলক্ষে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। এক মাসের এই মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশেষ প্রশাসনিক বৈঠক হয়। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলাশাসক মুক্তা আর্য, জেলা সভাধিপতি রঞ্জন ধারা, হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন সহ রেল দপ্তরের আধিকারিকরা। আগামী গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত এক মাস ব্যাপী চলে এই শ্রাবণী মেলা। হুগলির বৈদ্যবাটির গঙ্গা থেকে জল তুলে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা তারকেশ্বর রোড ধরে পায়ে হেঁটে তারকেশ্বর মন্দিরে এসে শিবের মাথায় জল ঢালে। এদিন মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে যেমন দীঘা রথযাত্রা, গঙ্গাসাগর মেলা সুসম্পন্ন করা হয়েছিল, ঠিক সেইভাবে শ্রাবণী মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্য নিয়ে আজকের এই বৈঠক হয়। মন্ত্রী বেচারাম মান্না বলেন, তারকেশ্বর মন্দিরে আসা প্রত্যেক তীর্থযাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। পাশাপাশি এই বছর একটা নূতন সরকারি ওয়েবসাইট চালু করা হবে, যে ওয়েবসাইট দেখে প্রত্যেক তীর্থযাত্রী যাতায়াত, চিকিৎসা, খাওয়া দাওয়া থেকে বাড়ি ফেরা পর্যন্ত রেল ও সড়ক পরিবহনের তথ্য দেওয়া থাকবে। হুগলি শেওড়াফুলি থেকে প্রবীর বসুর রিপোর্ট।